তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো ইউটিউবের থাম্বনেল দেখে সবাই বুঝতেই পেরে গেছো যে আজকে কী টাইপের ভিডিও হতে চলেছে। তাও একবার আমি বলে দিই যে ডেকের মধ্যে যে গানগুলো হয় কাঁপা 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 গলাতে, একবার শুনিয়ে দিই তোমার দিকে, নাহলে বুঝতে পারবে না। তো এই
কালঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পাই?
তো এই কাঁপা কাঁপা গলাটা কিন্তু অন্য যে সমস্ত বায়ো অ্যাপসগুলো আছে বা টাকা দেওয়া কেনা অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলোর মধ্যেই হয়, কিন্তু আমি একমাত্র ফলাফল বার করেছি ফ্রি অ্যাপসের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, ফ্রি অ্যাপসের মধ্যে আমি এর ফলাফলটা নিয়ে চলে এসেছি। সেই অ্যাপসের মধ্যে আরও অনেক কিছু হয়, আস্তে আস্তে আমি ভিডিওর মধ্যে সবই বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। অ্যাপসটার লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সের মধ্যে। তো চলো শুরু করা যাক ভিডিও। তো বর্তমানে যেসব অ্যাপসগুলো যে আছে সেই সব অ্যাপসগুলো কিন্তু টাকা দিয়ে কিনতে হয়। তো তার মধ্যে একটা অ্যাপস আমরা প্রচণ্ড ইউজ করি, সেই অ্যাপসগুলো স্ক্রিনশটটা আমি দেখাবো, ঠিক আছে? তো টাকা দিয়ে কেনার কোনো দরকার নেই, আমি আছি যেহেতু। তো দেখতেই পাচ্ছ এটা আমার মোবাইলের হোম স্ক্রিন। তো তো চলো দেখানো যাক কোন অ্যাপসটা। এখান থেকে আসতে হবে প্লে স্টোরে, এই যে এই অ্যাপসটা নামিয়ে নিতে হবে। এই যে ওপরে লিখেছি দেখো দেশি ডিজে, এই যে এই অ্যাপসটা, এই অ্যাপসটা কিন্তু সকলেই নামিয়ে নেবে। এই যে দেখো এখানে আছে দেশি ডিজে, ওপেন হয়েও গেছে। তো গান নিতে গেলে কি করতে হবে, এখান থেকে গান নিতে গেলে তোমার দিকে আসতে হবে। এই যে ওপরে যে চিহ্নগুলো আছে, এই যে দেখ হাত দিলাম দেখতে পেলে, আর একবার দেখা যাবে, নাহলে বুঝতে পারবে না তোমরা আবার। এই দেখো হাত দিলাম, এইখানে কিন্তু তোমার মোবাইলে যত কিছু এমপি থ্রি গান আছে তোমাদের, এমপি থ্রি গান, ধরো গার্লফ্রেন্ডের সাথে মেসেজ করেছে সেটাও থাকবে, ভয়েস মেসেজ সেটাও কিন্তু এসে থাকতে পারে, সুবিধা হবে গাইস। এইটা নিই, আমি তেঁতুল জল তুই হলি ফুচকা, এই গানটা সেই গান একটা, এই গানটা যদি কেউ রিমিক্স করে হেভি শুনতে লাগে। তাও গানটা বাজতে চালু হয়ে গেছে। কেমন করে প্লে করবে গানটা, টিপবে এখানে প্লে চালু হয়ে, টিপলে দিয়ে যে কোনো একটা গান নিয়ে নিলে ওই চ্যানেলটাতে বাজাতে গেলে এক নম্বর, মানে এই সাইডে বাঁ দিকের সাইডে, আর দু নম্বর চ্যানেলে বাজাতে গেলে এই ডান দিকে দু নম্বর। এইভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর যদি দুটোতেই একসাথে একই গান বাজাতে চাও তাহলে এটা টিপবে, দুটোতেই একই গান চলে যাবে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে বোঝাতে পারলাম আমি। এই যে এখানে দেখো স্যাম্পেল, যেখান থেকে প্লে করছো তার একটু নিচে, মানে একটু বাঁ দিকে, তার তার বাঁ দিকে যেখান থেকে প্লে করলাম আমরা গানটা শোনালাম, ওর একটু বাঁ দিকে এবার হাত দিলাম, গানটা অন করলাম। দিয়ে এখানে আছে ইফেক্টস, স্যাম্পেল। স্যাম্পেলে হাত দেওয়ার দরকার নেই। স্যাম্পেল মানে হচ্ছে তোমার, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এরকম আওয়াজ হবে, এখনও আছে। পুলিশের হর্নটা কোথায় গেল? এই তো পুলিশেই তো, দেখো একবার চালালে বন্ধ হতেই চায় না, সেই কি বলবো, সেই ফু ফু করে বাজতেই থাকে। তো দেখো এটা হচ্ছে নর্মাল, এখন নর্মাল বাজছে কিন্তু গানটা, কোনো কাঁপে নেই আর নয় ভয়েসটা। এবার ভয়েসটা কাঁপাতে গেলে কীভাবে করব? ভয়েসটা কাঁপাতে গেলে ইফেক্টসে হাত দেবো, এখানে ভাইব্রেটর বলে একটা ইফেক্ট নিয়ে নেবো। ইফেক্টটা কীভাবে নেবো? ইফেক্টটা নিতে গেলে আমার দিকে এখানে হাত দিতে হবে। হাতে দেখো অনেক রকমের আছে, ইকো আছে, তারপর রিভার্ব আছে, নয়েস আছে, আর তোমার ভাইব্রেটার। ভাইব্রেটারটা হচ্ছে মেন মেন এটা দিয়েই হচ্ছে কিন্তু ও ভূত বেশ বা কাঁপা কাঁপা ভয়েসের গান, মানে যেই টপিকটা নিয়ে আছে কথা বলছি, এইটা দিয়েই কিন্তু হয়। তো চলো দেখানো যাক। এই যে ভাইব্রেটারে হাত দিলে এখানে ইফেক্টটা অন করে নেবে, অবশ্যই অন করে নিতে হবে। দিয়ে এখানে গানটা চালাবে, দেখো হয়ে গেল, হয়ে গেল কিন্তু। আর আবার শুনিয়ে দিই,
রূপের বাতি বাবা আপন অঙ্গে
আর একবার গানটা শুনিয়ে দিই, আর আবার গানটা শুনিয়ে দিই আমি, তাহলে বুঝতে পারবো। এখান থেকে নিই, এখান থেকে ওই করছে,
কালো আলো জ্যোতি,
এটাকে একটু স্লো করে বাজায়, স্লো করে বাজালে শুনতে আরও ইউনিক শুনতে লাগবে। দেখি একটু স্লো করে বাজায়,
কালো আলোর জ্যোতি,
তো দেখলে দেখ কেমন ধারা বাজছে। এবার এটাকে ঠিকঠাক করে ঠিকঠাক করে একটুখানি অ্যাডজাস্ট করে নেওয়া যাক। এ এতটা কাঁপা কাঁপা হলে তো আর ভালো মানাবে না। আর চোঙে বা বক্সে যেইভাবে বাজে আমি শুনেছি, যেহেতু ছোটোবেলা থেকে শুনছি আমি, এতটা কিন্তু ওরা কাঁপা কাঁপা করে না, একটু কম করে করে, ঠিক আছে? তো অ্যাডজাস্ট কীভাবে করবো এখান থেকে? অ্যাডজাস্ট করতে গেলে এই যে এইখানে এই যে এটা একশো বার এই ছোটো হচ্ছে বড় হচ্ছে, এটাকে এরকম একটু কমিয়ে নেবো। এদিকে এদিকে করলে কিন্তু বেশি হয়ে যাবে, কেমন একটা শুনতে লাগছে ভূত ভূত পড়া। এদিকে করলেও এটাও একটু কেমন অদ্ভুত শুনতে লাগছে, পুরো বাজে, একটু বাজে টাইপের। এদিকে করা যাক দেখি, এইটা একটু ঠিক আছে। দাও দেখি গানটা একটু ভালো করে শুনি, তারপর আমি সেরকম অ্যাডজাস্ট করে লাগাবো ঠিকঠাক জায়গায়। গানটা একটু কেটে দিতে হবে, না হলে কিন্তু আমার কপিরাইট পড়বে, বুঝলে তো? ওই জন্য একটু আমি কেটে কেটে করি। এটা কিন্তু অনেকটাই ঠিক আছে। এই যে এইখানটা রেখেছি আমি, দেখো আর একটু বাড়াই, আমার এটাই কিন্তু শুনতে ভালো লাগছে। তো তোমরা তোমাদের মতো একটু অ্যাডজাস্ট করে নেবে বন্ধুরা। তো এই ছিল আজকের ভিডিও, তো এই ছিল আজকের ভিডিও। তো অনেক ওখান থেকে তো অনেকই ভাষণ দিয়ে ফেললাম। আর একটা জিনিস বুঝিয়ে দিই তোমাদের দিকে, এই গানটা কিভাবে ডাউনলোড করব, এই যে এইখান থেকে কিভাবে ফাইলে নিয়ে যাব। তো দেখো এটাকে ফাইলে নিয়ে যাওয়ার জন্য কি করতে হয়, এরকমভাবে গানটাকে প্লে করে, প্লে করার আগে আমরা দেখতে পাচ্ছি এখানে এদিকে একটা চ্যানেল, ডান দিকে একটা চ্যানেল, বাঁ দিকে একটা চ্যানেল। এই চ্যানেলের মাঝ বরাবর ওপর দিকে রেকর্ড বলে একটা অপশান আছে, এই অপশানটাকে আগে ক্লিক করে নেবে। দেখো অন হয়ে গেছে, রেকর্ডিং কিন্তু চালু হয়ে গেছে। তখন রেকর্ডিংটা চালু হয়ে গেলে কি করবে, এখানে গানটাকে অন করে দেবে। গানটা এরকম রেকর্ডিং হয়ে গেল, রেকর্ডিং ধরো মনে হলো যে গানটা হয়ে গেল রেকর্ডিং করা, তখন রেকর্ডিংটা অফ করে দিলে। অফ করে দিয়ে এখানে কিন্তু লিখতে বলবে যে কি নামে ফাইলটা সেভ করবে। আমি গানটাকে তোমাদের সামনে ফাইলটাকে সেভ করে দেখাচ্ছি, one two three four B B B. দেখো one two three four space দিয়ে বি বি বি। এই গানটা আমার ফাইলে এসছে নাকি দেখিয়ে দিই তোমাদের।
ওকে, এই দেখো এইখানেও চলে আসছে কিন্তু one two three four B B. তো এটা আমার অ্যাপসের মধ্যে দেখাচ্ছে কিন্তু। এবার আমি আমার দেখাই ফোনের মেমোরির মধ্যে এসছে নাকি। তো দেখি ফোনের মেমোরির মধ্যে এসেছে নাকি, দেখি মেমোরির মধ্যে এসেছে নাকি। এই যে এটা আমার ফাইল, দেখি ফাইলের। তো এই দেখো চলে এসছে, চলে এসছে গানটা কিন্তু। যেমনভাবে ওখানে যেমন রেকর্ডিং চলাকালীন যেমন ঘাঁটবে সেরকমই কিন্তু এখানেও শোনাবে। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? আশা করি সববার ভালোই লেগেছে। তো এইভাবেই কিন্তু এ টু জেড আমি সব কিছু ধরে ধরে তোমাদের দিকে শিখিয়ে দেবো। আমাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যার যা প্রশ্ন থাকবে এডিটের ব্যাপারে, যা কিছু এই লাইট মোশন বলো যা বলো, আমি কিন্তু সবেরই এডিটিং জানি, কম কম করে হলেও জানি বা বেশি বেশি করে হলেও জানি, মানে জানি, সত্যি কথা বলতে জানি আমি এডিটিং। তো এডিটিং শিখতে হলে আমাকে সাবস্ক্রাইব করে রাখো। তো কেমন লেগেছে ভিডিওটা একটু মতামত দিয়ে চলে যাবে কমেন্ট করে, ছোট্ট করে ভালো করে। আশা করি তোমার দিকে বোঝাতে পেরেছি। আর লাইক কমেন্ট শেয়ার করো।